We haven't heard the truth once yet, but no one will tell.
Movie lovers যারা আছেন তারা অবশ্যই জানেন এমন কিছু মুভি আছে যে মুভির লাস্টের পাঁচ মিনিট আপনার পুরো মুভির এক্সপিরিয়েন্সটাকে চেঞ্জ করে দিবে। লাস্টের পাঁচ মিনিট দেখে মনে হবে যে আমি এতক্ষণ কি দেখলাম, এতক্ষণ কি এক্সপিরিয়েন্স নিলাম, আর লাস্টে গিয়ে কি হইল। এই ধরনের টুইস্ট যেসব মুভিগুলোতে আছে সেই সব মুভি নিয়ে আজকে আমি কথা বলবো। যে মুভি যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই লাস্টের পাঁচ মিনিটে গিয়ে আপনি আপনার মাথায় হাত দিয়েছেন, যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন এবং দেখার পর আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনি অবশ্যই মাথায় হাত দিবেন। প্রথমে যে মুভিটার নাম বলবো সেই মুভিটা হচ্ছে the sixth sense. এই মুভিটি রিলিজ পায় উনিশশো নিরানব্বই সালে। এই মুভির মেইন অভিনেতা হচ্ছে ব্রুস উইলস এবং হার্লে জো ওসম্যান্ড। পরিচালক ছিলেন এম নাইট শ্যামালান। এই মুভির IMDb রেটিং হচ্ছে এইট পয়েন্ট টু এবং রোটেন টমেটোসের রেটিং হচ্ছে এইটটি সিক্স পার্সেন্ট। এই মুভিটা ছয়টি একাডেমিক অ্যাওয়ার্ডের জন্য নমিনেশন পাইছিল। এই মুভির মেইন কাহিনী হচ্ছে এই মুভির লিড ক্যারেক্টার কিছু মৃত মানুষ দেখতে পায় এবং সে বিশ্বাস করতে শুরু করে এটা সত্য, কিন্তু লাস্টে গিয়ে কি হয়, সে কি আসলে মৃত মানুষ দেখতে পাচ্ছিল, এটা কি তার ভ্রান্ত ধারণা না অন্য কিছু? আপনি যখন লাস্টের মিনিটে চলে যাবেন, মানে লাস্টের দিকে চলে যাবেন এবং মেইন টুইস্টটা পাবেন, তখন কিন্তু আপনার মাথায় একটা বোম ব্লাস্ট হবে যে আসলে কি দেখলাম ভাই। যাই হোক, স্পয়লার দিব না, কোনো মুভির স্পয়লার দিব না। আমরা চলে যাই আমাদের সেকেন্ড মুভিতে। আমাদের দ্বিতীয় মুভিটি হচ্ছে Gone Girl. এই মুভিটি রিলিজ পায় দুই হাজার চোদ্দো সালে। এই মুভির লিড অ্যাক্টর হচ্ছে বেন অ্যাফ্লেক এবং রোসামন্ড পাইক। পরিচালক ছিলেন ডেভিড ফিঞ্চার। এই মুভিটার IMDb রেটিং হচ্ছে এইট পয়েন্ট ওয়ান এবং রোটেন টমেটোসের রেটিং হচ্ছে এইটটি সেভেন পার্সেন্ট। এবং এই মুভিটার জন্য রোসামন্ড পাইক বেস্ট অ্যাক্ট্রেস হিসেবে অস্কারের নমিনেশন পাইছিল। এই মুভির মেইন কাহিনী হচ্ছে এই মুভির যে নায়িকা মানে নায়কের স্ত্রী, সে হারিয়ে যায় এবং সবাই সন্দেহ করতে থাকে এই মুভির মেইন নায়ক বেন অ্যাফ্লেক হয়তো তাকে খুন করছে। তো এটা নিয়ে মুভির কাহিনী গড়াতে থাকে এবং মুভির মাঝখানে গিয়ে আসলে মেইন জিনিসটা বোঝা যায়, তখন থেকেই একটা সাইকোলজিক্যাল গেম চলতে থাকে। এটা নিয়েই মুভির কাহিনী। আপনি যদি দেখে না থাকেন তাহলে আমি অবশ্যই রেকমেন্ড করবো গন গার্লটা অবশ্যই দেখবেন। আমাদের লিস্টের আট নম্বর মুভিটি হচ্ছে the mist. এই মুভিটি রিলিজ পায় দুই হাজার সাত সালে। এই মুভির মেইন অভিনেতা ছিল থমাস জেন এবং মার্সিয়া গ্রে হার্ডেন এবং পরিচালক ছিলেন ফ্র্যাঙ্ক ডারাবন্ট। এই মুভিটার IMDb রেটিং হচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান এবং রোটেন টমেটোসের রেটিং হচ্ছে সেভেন্টি টু পার্সেন্ট। এই মুভিটার মেইন প্লট হচ্ছে একটা কুয়াশা ঢাকা শহর, অজানা কিছু প্রাণী এবং কিছু মানুষের বেঁচে থাকার চেষ্টা, কিন্তু শেষের এক মিনিটে যা হয় সেটা একদম কি বলবো, একদম ভয়ঙ্কর একটা কাহিনী। ইভেন স্টিফেন কিং নিজেও বলছে এই মুভির এন্ডিংটা আমার গল্পর থেকেও ভালো। আমাদের সাত নাম্বার মুভিটা হচ্ছে Arrival. এই মুভিটা রিলিজ পায় দুই হাজার ষোলো সালে। এই মুভির মেইন অভিনেতা হচ্ছে অ্যামি অ্যাডামস এবং জেরেমি রেনার এবং পরিচালক হচ্ছে ডেনিস ভিলেনিউভ। এই মুভিটার IMDb রেটিং হচ্ছে সেভেন পয়েন্ট নাইন এবং রোটেন টমেটোসের রেটিং হচ্ছে নাইনটি ফোর পার্সেন্ট। এই মুভিটা বেস্ট সাউন্ড এডিটিংয়ের জন্য একাডেমি অ্যাওয়ার্ড পায় এবং সাতটা আরও বিষয়ে নমিনেশন পায় একাডেমি অ্যাওয়ার্ডের জন্য। এই মুভির মেইন প্লটটা হচ্ছে এলিয়েনরা পৃথিবীতে আসে এবং একজন ভাষাবিদের কাছে দায়িত্ব পড়ে ওদের ভাষা বোঝার। কিন্তু সিনেমার শেষে সময় এবং স্মৃতির খেলাটা একদম স্পষ্টভাবে মানুষের কাছে খুলে যায় এবং আপনি যখন বুঝতে পারবেন তখন একদম নিশ্চুপ হয়ে থাকবেন যে আসলে কি হইতেছে। সিনেমাটা সাইফাই জনরার হইলেও এই সিনেমা একদম মানবিক একটা এন্ডিং দিছে। আমাদের ছয় নম্বর মুভিটা হচ্ছে the Prestige. এই মুভিটা আমার খুবই পছন্দের একটা মুভি। এই মুভিটা রিলিজ পায় দুই হাজার ছয় সালে। এই মুভির লিড অ্যাক্টর হচ্ছে হিউ জ্যাকম্যান এবং ক্রিশ্চিয়ান বেল। এই মুভির পরিচালক হচ্ছে ক্রিস্টোফার নোলান। এই মুভির IMDb রেটিং হচ্ছে এইট পয়েন্ট ফাইভ এবং রোটেন টমেটোসের রেটিং হচ্ছে সেভেন্টি সিক্স পার্সেন্ট। এই মুভিটা দুইটা অস্কারের জন্য নমিনেশন পাইছিল। এই মুভির মেইন কাহিনী হচ্ছে দুইটা জাদুঘরের প্রতিদ্বন্দ্বিতা। তারা সবসময় চিন্তা করে একে আরেকজনকে ছাপিয়ে যাবে, একজনের টেকনিকের চেয়ে আরেকজনের টেকনিকটা বেটার হবে, একজনের ম্যাজিকের চেয়ে আরেকজনের ম্যাজিকটা বেশি বেটার হবে। কিন্তু শেষে যে জাদুটা প্রকাশ পায় ওই জাদুটাই, মানে ওই টুইস্টটাই এই মুভির সেরা সিন। ইভেন এই মুভির প্রত্যেকটা সিন আপনি কখনো বোরিং ফিল করবেন না। এই মুভির প্রত্যেকটা সিনে সিনে আপনি হচ্ছে নিজেকে নতুন করে থ্রিল ফিল করাইতে পারবেন। মানে কিছুক্ষণ পর পরে আপনি ছোট ছোট টুইস্ট পাইতে থাকবেন এবং লাস্টে যে টুইস্টটা পাবেন সেটা কি বলবো, একদম মাইন্ড ব্লোয়িং। আমাদের লিস্টের পাঁচ নম্বর মুভিটা হচ্ছে Parasite. এই মুভিটা রিলিজ পায় দুই হাজার উনিশ সালে। এই মুভির মেইন অভিনেতা হচ্ছে সং ক্যাং হ। নাম বলতে একটু কষ্ট হয়েছে, যদিও কোরিয়ান নাম, এই কারণে একটু কষ্ট হয়েছে, যাই হোক আপনারা বুঝে নেবেন। আর পরিচালক হচ্ছে বং জুন হো। এই মুভিটার IMDb রেটিং হচ্ছে এইট পয়েন্ট ফাইভ এবং রোটেন টমেটোসের রেটিং হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট। এই মুভিটা বেস্ট পিকচার, বেস্ট ডিরেক্টর এবং আরও চারটি একাডেমি অ্যাওয়ার্ড পাইছে, মানে টোটাল ছয়টা একাডেমি অ্যাওয়ার্ড পাইছে। এই মুভিটার মেইন প্লট হচ্ছে একটা মধ্যবিত্ত পরিবারের উপরে উঠে আসার গল্প, কিন্তু এই উপরে উঠে আসার জন্য তারা আসলে কোন ওয়েটা অবলম্বন করে এটাই আসলে মেইন থিম, মানে এই মুভিটার মেইন থিম। এবং থ্রিলটা পাবেন একদম লাস্টে গিয়ে, লাস্টে গিয়ে বুঝতে পারবেন যে আসলে এই মুভিটাতে কি হয়েছে, পরিচালক কি বোঝাইতে চাইছে। এবং Parasite অর্থ তো আপনি অবশ্যই বুঝতে পারছেন, পরজীবী, এবং মধ্যবিত্ত পরিবারটা কিভাবে উপরে উঠে আসছে পরজীবীর মতো, এইটাই এই মুভির মেইন থিম। আমাদের চার নাম্বার মুভিটা হচ্ছে Oldboy দুই হাজার তিন সালে এই মুভিটা রিলিজ পায়। এই মুভির মেইন অভিনেতা হচ্ছে চোই মিন সিক। এই মুভির পরিচালক হচ্ছেন পার্ক চ্যান উক। মুভিটার IMDb রেটিং হচ্ছে এইট পয়েন্ট ফোর এবং রোটেন টমেটোসের রেটিং হচ্ছে এইটটি টু পার্সেন্ট। এই মুভিটা ক্যানেলস গ্র্যান্ড প্রিক্স জিতে দুই হাজার চার সালে। এই মুভিটা এমন একটা মানুষের কাহিনী যে পনেরো বছর যাবৎ বন্দী ছিল এবং উইদাউট এনি রিজন। সে যখন বেরিয়ে আসে, বেরিয়ে এসেই রিভেঞ্জ নিতে চায়, কিন্তু যখন সে জানে যে সে কার উপর প্রতিশোধ নিতে যাচ্ছে, তখনই তার শরীরে কাটা দিয়ে ওঠে যে আসলে কি হচ্ছে। এটাই মুভির মেইন। এটা টুইস্ট লাভারদের হয়তো সবার উপরে থাকে অনেকের মতে, অনেকে এটাকে এক নম্বরে রাখবেন, আমিও রাখতাম, বাট পরের যে দুইটা মুভি আছে এই মুভিগুলো আরও বেশি চমৎকার, এই কারণে তাকেও এক নম্বরে রাখা হয় নাই। যাই হোক, আমাদের তিন নম্বরের মুভিটা হচ্ছে shutter island. এই মুভিটা রিলিজ পায় দুই হাজার দশ সালে। এই মুভির মেইন অভিনেতা হচ্ছে লিওনার্দো ডিক্যাপ্রিও। এই মুভির পরিচালক হচ্ছেন মার্টিন সোসেজি। মুভিটার IMDb রেটিং হচ্ছে এইট পয়েন্ট টু এবং রোটেন টমেটোসের রেটিং হচ্ছে সিক্সটি নাইন পার্সেন্ট। এই মুভিটা শুরু হয় এমন একটা জায়গা থেকে যেখানে দেখা যায় দুইটা ডিটেকটিভ মানসিক হাসপাতালে যাচ্ছে এবং সেখানে গিয়ে তারা একটা কেসের সমাধান করতে যাচ্ছে। এই নিয়ে মুভির মেইন কাহিনী শুরু এবং কেস সমাধান করতে করতে আসলে কি হয়, কিভাবে মুভির মেইন টুইস্টটা আসে এবং মুভিতে মাঝখানে যা হয় সব কিছু মিলিয়ে আপনার পুরো মাথা ঘুরে যাবে। এবং লাস্টের যে টুইস্টটা, এই টুইস্টটা একদম আপনার কথা বন্ধ করে ফেলবে যে হ্যাঁ হ্যাঁ আমি কি দেখলাম। লাস্টের টুইস্টটা ছিল মাইন্ড টুইস্টিং। আমাদের দুই নাম্বার মুভিটা হচ্ছে the usual suspects. এই মুভিটা রিলিজ পায় উনিশশো পঁচানব্বই সালে। এই মুভির মেইন অভিনেতা হচ্ছে কেভিন স্পেসি। এই মুভিটার ডিরেক্টর হচ্ছেন ব্রায়ান সিঙ্গার। মুভিটার IMDb রেটিং হচ্ছে এইট পয়েন্ট ফাইভ এবং রোটেন টমেটোসের রেটিং হচ্ছে এইটটি নাইন পার্সেন্ট। এই মুভিটাতে বেস্ট সাপোর্টিং অ্যাক্টর হিসেবে কেভিন স্পেসি একটা অস্কার পায় এবং বেস্ট অরিজিনাল স্ক্রিন প্লের জন্য একটা অস্কার দেওয়া হয় এই মুভিটাকে। টোটাল দুইটা অস্কার। এই মুভিটাতে মেইনলি পাঁচজন অপরাধীর কাহিনী বলা হয় এবং একজন ডিটেকটিভকে ডাকা হয়। সে এই রহস্যটা জানার চেষ্টা করে যে আসলে তাদের যে অপরাধটা ছিল সেটা কেন, কিভাবে সংঘটিত হইল। কিন্তু শেষের তিরিশ মিনিট আপনাকে একদম মাথা নষ্ট করে দিবে। চিন্তা করবেন যে কি দেখলাম আর কি হইল। এই যে পাঁচজন অপরাধীর গল্প শুনলেন, এই গল্পটা আসলেও সত্যি ছিল কিনা, এইটাই এই মুভির মেইন টুইস্টটা দিবে। আর এই মুভিটাতে কেভিন স্পেসির যে চরিত্রটা ছিল এটা এখনও আইকনিক একটা চরিত্র। দেখতে দেখতে আমরা আমাদের এক নম্বর মুভিটাতে চলে আসছি। এক নম্বর মুভিটা হচ্ছে fight club. এই মুভিটা রিলিজ পায় উনিশশো নিরানব্বই সালে। এই মুভির মেইন অ্যাক্টর ছিলেন এডওয়ার্ড নর্টন এবং ব্র্যাড পিট। এই মুভির পরিচালক হচ্ছেন ডেভিড ফিঞ্চার। এই মুভিটার IMDb রেটিং হচ্ছে এইট পয়েন্ট এইট এবং রোটেন টমেটোসের রেটিং হচ্ছে Seventy nine percent. এই মুভিটা বেস্ট সাউন্ড এডিটিংয়ের জন্য অস্কারের নমিনেশন পায়। এই মুভির একটাই রুল, এই মুভি সম্পর্কে কাউকে বলা যাবে না, এই মুভির স্পয়লার সম্পর্কে কাউকে বলা যাবে না। এই মুভির একটাই রুল, ফাইট করতে হবে, আর ফাইট ক্লাব সম্পর্কে কখনো কাউকে বলা যাবে না। এই রুলটা আসলে কেন ক্রিয়েট করা হয়? এই মুভির যে দুইটা নায়ক আছেন, এডওয়ার্ড নর্টন এবং ব্র্যাড পিট, দুইজনেরই ইন্ডিভিজুয়াল প্রেমে পড়তে থাকবেন। একজনকে আপনি চিন্তা করবেন আপনার কর্পোরেট লাইফে যে লাইফটা লিড করতেছেন তাকে নিয়ে, আরেকজন মানে ব্র্যাড পিটকে চিন্তা করবেন আপনার মধ্যে যে সত্তাটা আছে, আপনি যা করতে চান সেই লাইফটা হচ্ছে ব্র্যাড পিটের। মুভির লাস্টের যে টুইস্টটা, সেই টুইস্টটা আসলে আমি এক্সপেক্ট করি নাই। এক্সপেক্ট করি নাই বলতে এটা আসলে কোনোভাবেই কোনোভাবেই কেউ এক্সপেক্ট করতে পারে না যে এই জিনিসটা হবে। এই মুভিটা নিয়ে এখনও অনেক ধরনের মেমস হয়। আর এই মুভির যে দুইটা ক্যারেক্টার, মানে এডওয়ার্ড নর্টন এবং ব্র্যাড পিটের ক্যারেক্টার দুইটাই, এটা সারা জীবন মানুষের কাছে আইকনিক হয়ে থাকবে। ওই টাইমে এই মুভিটা ফ্লপ খাইছিল, বাট এখনকার যুগে এসে মানুষ বুঝতে পারতেছে আসলে ওই মুভিটা কি বানাইছিল। মানে ওই মুভির লেভেলটা তখন হয়তো বুঝতে পারে নাই, পরবর্তীতে মানুষজন উপলব্ধি করতে পারছে আসলে মুভিটা কি ছিল। তো যাই হোক, আমাদের সকল মুভি শেষ হয়ে গেছে। আমি একটা মুভি কোনো রেটিংয়ে রাখি নাই, সেই মুভিটা এক নম্বরে থাকার যোগ্যতা রাখে, এই কারণে এটাকে রেটিংয়েই রাখি না। আর এটা সম্পর্কে কিছু বলবোও না, জাস্ট একটা জিনিস বলবো, ওই মুভিটার নাম, সেটা হচ্ছে মুভিটার নাম হচ্ছে সেভেন। মুভিটার অ্যাক্টর হচ্ছে ব্র্যাড পিট এবং মর্গান ফ্রিম্যান। আর কিছু বলবো না, এই মুভি নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। তো যাই হোক, আপনি যদি এই মুভিগুলো না দেখে থাকেন অবশ্যই দেখবেন, আর যদি দেখে থাকেন তাহলে দেখার পর আপনার উপলব্ধি কী হয়েছিল, আপনি আসলে মাথায় হাত দিচ্ছেন নাকি হা করে তাকিয়েছিলেন না কি চিন্তা করছেন, এই জিনিসটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।